ফ্রান্সে আমেরিকায় বসে ফেসবুক লাইভে বসে এবং আমরা ফোনে কথা বলতে দেখেছি যে কেন বুলডোজার আনতে দেরি হচ্ছে কেন এখনো কেন বুলডোজার আসে নাই বুলডোজার কলা বাগানে আটকা কেন বুলডোজার কেন বত্রিশ নম্বরে নিয়ে যাওয়া হচ্ছে না বোঝেন অবস্থা পিনাকে ভট্টাচার্য ইলিয়াস হোসেন এখন মানুষ পাচ্ছেন না যাদেরকে তিনি ফেসবুক লাইভে তারা এসে আহ্বান জানাতে পারে না। আপনারা কোথায় আপনারা এসে আওয়ামী লীগের মিছিল ঠেকাচ্ছেন না কেন আওয়ামী লীগের মিছিল লম্বা হচ্ছে কেন তারা ধমকাচ্ছেন ডক্টর ইউনুসের সরকারকে যায় আপনাকে বলেছিলাম আপনি তো পারছেন না আপনার পুলিশ পারছেন না আপনারা করছেন টাকে এবং মাঝে মাঝে তারা বিএনপিকে ধমকাচ্ছেন যে বিএনপি কেন পারছে না বাংলাদেশে আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হওয়া কিংবা তার চেয়েও বড় ব্যাপার মানে সারা দেশ জুড়ে হচ্ছে কোথাও লোকে প্রতিহত করছে না পুলিশকে নানা রকম পুরস্কার নগদ পাঁচ হাজার টাকা করে হাতে ধরিয়ে দেওয়া হবে আওয়ামী লীগ ধরে আনলে সেসব কথা বলার পরেও যে আওয়ামী লীগ যথেষ্ট ধরে আনছে না পুলিশ এবং কোনো প্রেক্ষিতে আসলে আওয়ামী লীগের মিছিল থামানো যাচ্ছে না শুধু আওয়ামী লীগ নয় আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠন একরকমের জেগে উঠেছে ডক্টর ইউনুসের সরকারের সামনে অসহায় এই বিষয়টি যে কতটা উদ্বিগ্ন এবং উদ্গ্রীব করে তুলেছে ডক্টর ইউনুস এবং তার পারিষদ বর্গকে সহ আসলে আপনারা যারা রাজনীতিতে চরম আগ্রহ রাখেন এবং রাজনীতিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন তারা সকলেই স্বীকার করবেন যে বাংলাদেশে রাজনীতির একটা মুখ্য চরিত্র রাজনৈতিক কর্মকাণ্ডের রাজনৈতিক বয়ানের মুখ্য চরিত্র হয়ে উঠেছিলেন যে তিনজন বা উঠেছেন যে তিনজন এখনো যারা মুখ্য চরিত্র পিনাকি ভট্টাচার্য আহ ইলিয়াস হোসেন ডক্টর কনক সারোয়ার আমি যদি প্রধানত পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের কথাই বলি তারা ভীষণভাবে উদ্বিগ্ন হয়ে পড়েছেন এবং আপনারা লক্ষ্য করছেন কিনা একটা সম্পূর্ণত একটা নতুন মেরুকরণের আভাস পাওয়া যাচ্ছে পিনাকি ভট্টাচার্য দুদিন আগে এমন একটা ভিডিও তৈরি করেছেন কন্টেন্ট তৈরি করেছেন যেখানে তিনি সরাসরি বলেছেন যে আরেকটি অভ্যুত্থান আসন্ন ছিটকে পড়বে ডক্টর ইউনুস সরকার এবং খুবই উদ্দীপক কৌতূহল উদ্দীপক ইন্টারেস্টিং ঘটনা যেটা সেটা হচ্ছে ড পিনাকি ভট্টাচার্যের স্ট্যাটাস থেকেই প্রথম দেখলাম যে তিনি এই ভিডিওটি আপলোড করার কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশে এই ভিডিওটি ব্লক করে দেওয়া হয়েছিল পরে প্রধান উপদেষ্টার তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফায়েস তাইয়েব তিনি নাকি পিনাকি ভট্টাচার্যকে ফোন করেই বলেছেন যে সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে নয় তবে ভিডিওটি ব্লক ছিল ভিডিওটি আনব্লক করা হয়েছে এবং পিনাকি ভট্টাচার্য শেষে লিখছেন যে কারা ব্লক করে থাকতে পারে সে নিয়েও তাদের দুজনের আলাপ হয়েছে তো এমন নানা পক্ষ যখন সক্রিয় হয়ে উঠেছে যারা পিনাকি ভট্টাচার্যের ভিডিও ডক্টর আমলে ব্লক করে দিতে পারে ইউনুসের এবং পিনাকি ভট্টাচার্য বলছেন যেই কাজ আমলেও কখনো হয় নাই করে দিতে পারে এমন কাজ পিনাকি ভট্টাচার্যকে বা তিনি যে মতামত দিতে চাইছেন যে ইউনুস সরকার ছিটকে পড়বে আরেকটা অভ্যুত্থান আসন্ন এই কথাটি দমিয়ে রাখতে চায় বা এর প্রচার বন্ধ করতে চায় এমন একটা পক্ষ যখন সক্রিয় তখন সেটা কোন পক্ষ সেই নিয়ে যেমন কৌতূহল আসে তেমনি কিন্তু এই কৌতূহলও কিছুতেই লুকিয়ে রাখা যায় না যে পিনাকে পিনাকি ভট্টাচার্যরা ঠিক কোন পরিস্থিতিতে এখন বলছেন ডক্টর ইউনুসের সরকার ছিটকে পড়বে মানে ডক্টর ইউনুসের সরকারের দিন শেষ নতুন অভ্যুত্থান নতুন সরকার নতুন বিকল্প কে কখন কিভাবে কোন কথা বলছেন ভট্টাচার্যের ওই ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন এখনো যদি না দেখে থাকেন তাহলে দেখবেন তিনি সরাসরি আসলে আওয়ামী লীগের এই যে মিছিল এর ওপর ভিত্তি করেই কিন্তু এক রকমের তৈরি করেছেন এই ভিডিও তিনি বলছেন এই যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি কিংবা আসিফ মাহফুজ সহ ছাত্র উপদেষ্টারা ছাত্র নেতারা যাদেরকে ছাত্রদের প্রতিনিধি ভাবা হয়েছিল ডাকসু আর জাকসু নির্বাচনের পর বোঝা গেছে ছাত্ররা তাদেরকে প্রতিনিধি মনে করে না বাগোছাস মানে জাতীয় নাগরিক পার্টির ছাত্র উইং যে কটা ভোট পেয়েছে তাতে এটা প্রমাণিত হয়ে গেছে যে ছাত্ররা আর এদের মানে এদেরকে তাদের প্রতিনিধি মনে করেন না তার মানে এই যে আমরা ছাত্র ছাত্র জনতা জনতার সরকার বলছিলাম ডক্টর ইউনুসকে পিনাকি ভট্টাচার্য বলছেন যে সরকারের আর কোনো বৈধতা বা অনুমোদন থাকে না কারণ এই ছাত্ররাই তাকে বসিয়েছিল প্রধান উপদেষ্টা পদে এবং তারাই ওয়াকারুজ্জামানের সঙ্গে মিলে এই পুরো উপদেষ্টা সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করেছে ছাত্ররা এই কথা পরিষ্কার করে দিয়েছে যে তাদের প্রতিনিধি এই অন্তর্বর্তীকালীন সরকারও নয় জাতীয় নাগরিক পার্টিও নয় বাগোছাস নয় ভাবুন তো পিনাকি ভট্টাচার্য বলছেন যে তার ফলে ডক্টর ইউনুস সরকারের আর কোনো ম্যান্ডেট থাকে না কোনো বৈধতা থাকে না ছাত্র জনতার সরকার হিসেবে তখন বলছেন পিনাকি ভট্টাচার্য যখন কিন্তু জামায়াতে ইসলামের তরফে ঐকমত্য কমিশনে দাঁড়িয়ে পরিষ্কার মানে যে কথা মাসের পর মাস ধরে এক বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগ বলছে যে একশো ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী যে সাংবিধানিক সংবিধানের উপর ভিত্তি করে ডক্টর ইউনুসের সরকার গঠিত হয়েছে বলা হচ্ছে এটা একটা ভুয়া কথা কোনো সংবিধানে একশো ছয় অনুচ্ছেদ ব্যবহার করে একটা অন্তর্বর্তীকালীন সরকার জন্ম দেওয়ার কোনো সুযোগ নাই এবং সবচেয়ে বড় কথা জামায়াতের ব্যারিস্টার শিশির মনির যে কথা বলছেন আওয়ামী লীগ দীর্ঘদিন সে কথা বলে আসছিল যে সবচেয়ে বড় কথা ডক্টর ইউনুসের সরকার গঠনের আগে এমন কোনো আপিল বিভাগের বিচারপতিদের কাছ থেকে এই এই মতামত নেওয়ার জন্যে কোনো শুনানি অনুষ্ঠানের কোনো সুযোগই ছিল না এই শুনানির খবরটা বা এই শুনানির যুক্তিটাই মিথ্যা জামায়াত ইসলামী যখন অবৈধ অসাংবিধানিক সরকার বলছে ডক্টর ইউনুস সরকারকে তখন পিনাকি ভট্টাচার্য বলছেন জনগণের ম্যান্ডেট নাই ডক্টর ইউনুস সরকারের বা নাহিদ ইসলামের দলের হাসনাদ সার্জিসের মবের কিংবা আসিফ মাহমুদ মাহফুজের উপদেষ্টা পদে থাকার এদের যে কোনো জনপ্রিয়তা নাই সেটা কি শুধু ডাকসু ভোট দিয়ে বললেন ভট্টাচার্য জাকসু তিনি বললেন আওয়ামী লীগের মিছিল মানে খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই মিছিলটা এই মিছিলটার কথা আমি আপনাদের কয়েক দফা উল্লেখ করেছিলাম যে জাতীয় নাগরিক পার্টির অফিসের নিচে দুপুর দুইটার সময় গত শুক্রবার গত শুক্রবার বা শনিবারে জাতীয় নাগরিক পার্টির বাংলা মোটরের অফিসের নিচে দুপুর দুইটার সময় জড়ো হয়ে আওয়ামী লীগের এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু ইন্টারকন্টিনেন্টালের দিকে যায় হাজার লোকের মিছিল এবং তারা জড়ো হয় জাতীয় নাগরিক পার্টির নিচে পিনাকি ভট্টাচার্যের কাছে আবার তার ভিডিও ছিল পিনাকি ভট্টাচার্য আওয়ামী লীগের নেতাকর্মীরা যে নিচে জড়ো হয়ে উনি নিজেই বলছেন যে তারা নৃত্য করেছে জাতীয় নাগরিক পার্টির অফিসের নিচে দাঁড়িয়ে দেখা যায় যে আওয়ামী লীগের নেতা কর্মীরা শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে শেখ হাসিনা শেখ হাসিনা বলে বলে লাভাচ্ছে নাচছে তো ভট্টাচার্য যে বলছে কার্যালয়ের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীরা দাঁড়িয়ে নাচছে লাফাচ্ছে জড়ো হচ্ছে মানে জাতীয় নাগরিক পার্টি কই যে তারা এসে এই তাদের সমর্থকরা তাদের নেতাকর্মীরা এসে কেন আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিহত করতে পারছে না পিনাগে ভট্টাচার্য ইলিয়াস হোসেন তারা তো নিয়মিত ডক্টর ইউনুসের সরকার এবং তার পুলিশ বাহিনী যে কোনো কাজে আসছে না আওয়ামী লীগের মিছিল সে কথা নিয়মিত লিখছেন মানে ইলিয়াস হোসেন কয়েক দফা এই নিয়ে স্ট্যাটাস দিয়েছেন যে এমনকি বগুড়ায় আওয়ামী লীগের মিছিল হয়ে গেছে মশাল মিছিল হয়ে গেছে তিনি বলেছেন যে ডক্টর ইউনুসের উপদেষ্টা এমনকি আইজি এরা সব আসছেন বিদেশ থেকে এরা সব চলে যাবেন কিন্তু যদি আমাকে মার্জনা করবেন আমি ইলিয়াস হোসেনের ভাষা বলছি যে যদি যাওরা আবার আসে তাহলে যে উপায় হবে দেশটার এই কথা ভেবেই জামায়াতি বিএনপি যাতে জামায়াত গণ অধিকার পরিষদ এনসিপি এবি পার্টি মানে যত দল আছে সবাইকে বলেছেন তারা যেন ঐক্যবদ্ধ থাকেন মানে এই ইলিয়াস হোসেন পিনাকি ভট্টাচার্য তার মানে কি কোন রকম যে রাজপথে প্রতিরোধ গড়ে উঠছে না আওয়ামী লীগের মিছিলের বিরুদ্ধে সেটাই কি তাদেরকে এই বিষয়টাতে নিশ্চিত করছে যে একরকম আওয়ামী লীগ ফিরে এসেছে কিংবা আওয়ামী লীগ আরো জোরে যাচ্ছে এবং ডক্টর ইউনুসের পুলিশ বাহিনীর তো তাতে সাধ্য হবেই না এই আওয়ামী লীগকে ঠেকানোর এবং শেষ পর্যন্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ পারবে কিনা সেটা নিয়েও তাদের ভেতরে সন্দেহ দেখা দিয়েছে পিনাকি ভট্টাচার্য আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন তিনি বলেছেন এই মাহফুজকে মাস্টার মাইন্ড বানায় মাহফুজকে উপদেষ্টা বানিয়ে কি লাভ হয়েছে দেখেন উনি বলছেন যে লন্ডনে উনি ভিডিও দেখেছেন সেটা বলেই উনি বিশ্লেষণ করছেন পিনাকি ভট্টাচার্য যে লন্ডনে মাহফুজ আলমের গাড়ি বহর আটকাতে মাহফুজ আলমকে অনুষ্ঠানে যোগ দিতে বাধা দিতে যেই আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকেরা জড়ো হয়েছিলেন উনি বলছেন উনি ভিডিওতে দেখেছেন এরা তিরিশ চল্লিশ পঞ্চাশ জনের বেশি না পীণাকী ভট্টাচার্য প্রশ্ন করছেন যে মাহফুজ আলমকে রক্ষা করার জন্য কেন চল্লিশ জন জন নাই যেই চল্লিশ জন পঞ্চাশ জন গিয়ে মাহফুজ আলমকে উল্টো রক্ষা করার জন্য এই আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকদের পাল্টা বিক্ষোভ তৈরি করতে পারেন তার মানে এই যে ডক্টর ইউনুসরা যে ভীষণ মানে টেনশনে আছেন নিউ ইয়র্ক সফরটা নিয়ে এই বিষয়টা নিয়ে তাদের যে টেনশন উদ্বেগ উদ্গ্রীব হয়ে আছেন যে তারা যে কেমন যায় নিউইয়র্ক সফরটা সেখানে গিয়ে অপমানিত হতে হয় কিনাও আমিlineEditকর্মীদের সমর্থকদের বিক্ষোভের মুখে পড়তে হয় কিনা এই পুরো বিষয়টাই তাদের যে কোনো জনসমর্থন নাই জনভিত্তি নাই কোনো জনপ্রিয়তা নাই যে তারা 40 জন প্রবাসী আওয়ামী লীগের সামনে 40 জন প্রবাসী ইউনুস সমর্থক বা মাহফুজ সমর্থক দাঁড় করাবেন সেটার প্রমাণ হয়ে দাঁড়াচ্ছে এই বিষয়গুলো আসলে ভীষণ উদ্বিগ্ন করে তুলেছে মানে এই গত কয়েক বছর ধরে হাসিনা বিরোধী বয়ান তৈরির যারা মূল কারিগর ছিলেন সেই পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন কেউ। তারা দেখেন এই গত কয়েক বছরে এরা মূল ভূমিকা রেখেছেন কিন্তু শেখ হাসিনার সরকার আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে যে মানে একটা গণ অসন্তোষ তৈরির সেই গণ অসন্তোষ তৈরিতে কিন্তু এই ব্যক্তিরা একটা মুখ্য ভূমিকা রেখেছেন এখন তাদের প্রত্যাশা ছিল তাদের ভাষায় যাওরা আওয়ামী লীগ যদি রাস্তায় নামে যাওরা আওয়ামী লীগকে ঠেকাতে জনগণ প্রতিহত করবে এখন তারা দেখছেন কোথাও জনগণ প্রতিহত করছে না আওয়ামী লীগ জুম্মাবারেও এমনকি মসজিদ থেকে দলে দলে বেরিয়ে প্রত্যেকটা জুম্মাবারে রাজধানীর বিভিন্ন জায়গায় তো মিছিল করছে সকালে করছে জুম্মার নামাজের পরে করছে যখন তখন যেখানে সেখানে মিছিলে জড়ো হয়ে যাচ্ছে এমন কি এখন পুলিশকে নগদ নারায়ণ ধরিয়ে দেওয়া হয়েছে পাঁচ হাজার টাকা করে নাম আওয়ামী লীগ ধরে আনলেই মিছিল থেকে ভিডিও বেরিয়েছে যে পুলিশ দৌড়াচ্ছে কিন্তু আওয়ামী লীগ ধরে আনতে পারছে না এবং পিনাকে ভট্টাচার্য ইলিয়াস হোসেন কেন বাংলাদেশে রাজনীতি করেছেন রাজনীতি বোঝেন জানেন যে কেউ বুঝতে পারেন যে মিছিলে যোগদানের জন্যে মানে আওয়ামী লীগের এখন টাকা করে দেওয়ার উপায় আছে কিনা সে তো ভিন্ন প্রশ্ন কোন ব্যক্তি জানের ডন নিয়ে মিছিলে নেমে যাচ্ছেন এবং থামছেন না যাদেরকে ধরার জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত সরকার পুরস্কার ঘোষণা করে দিয়েছে সরকারের হাতে আর কোনো অস্ত্র নাই তাহলে কি করবেন দেখেন পিনাকি ভট্টাচার্য বলেছেন তিনি কোনো দলের পক্ষে বা বিপক্ষে না রাজনীতি একটা জার্নি সবসময় এই দিকে মানে কোন দিকে কখন কে ঠিক কাজ করেন কে ন্যায় করেন বেঠিক করেন মানে কোন দিকে রাজনৈতিক বয়ান হাজির করতে হয় সেটা বলা যায় না কাজেই পিনাকী ভট্টাচার্য হয়তো সেই বদলটা টের পাচ্ছেন এবং বদলটা টের পেয়ে তিনি আহ একরকমের সেই বয়ানটাও হাজির করতে চাইছেন যে পরিবর্তন আসছে কারণ অভ্যুত্থানটা কার মাধ্যমে হবে সেটা আমি এই ষোলো সতেরো আঠারো মিনিটের ভিডিওটা শুনে বুঝতে পারিনি তার মানে কি পিনাকী ভট্টাচার্য মনে করছেন আওয়ামীদিগী অভ্যুত্থান ঘটবে মানে পরবর্তী অভ্যুত্থান কি আওয়ামী লীগের নেতৃত্বে হবে কারণ তিনি বলছেন জামায়াতি ইসলামী বিএনপি সবাই ভুল পথে আছে বিএনপি তো কোনো রাজপথে ঠেকাতে পারছে না জামায়াতে ইসলামী এখন কেন পিয়ার নিয়ে ব্যস্ত উনার কথা যদি শুনতো তাহলে আনুপাতিক প্রতিনিধিত্ব নিয়ে রাস্তায় নামতো না অন্য কিছু নিয়ে রাস্তায় নামতো কি নিয়ে রাস্তায় নামতো কোনো দিক নির্দেশনা নেই মনে করে দেখেন এই পিনাকি ভট্টাচার্য এই ইলিয়াস হোসেন তারা ফেসবুক লাইভে বসে থেকে নাম্বার ভাঙার পুরো কার্যক্রমটা পরিচালনা করেছিলেন তারা আহ্বান জানিয়েছিলেন তারা দাবি করেছেন তখন ফেসবুক লাইভে সে যে তাদের আহ্বানে শত শত ব্যক্তিরা গিয়ে শত শত ছাত্র জনতা গিয়ে বত্রিশ নাম্বার ভেঙেছে পাঁচই আগস্টে একবার ভেঙেছে কিন্তু তাদের মূল ভেঙে গুড়িয়ে দেওয়া বুলডোজার নিয়ে যাওয়া এই পুরো বিষয়টি তারা মঞ্চায়ন করেছেন ফ্রান্সে আমেরিকায় বসে ফেসবুক লাইভে বসে এবং আমরা ফোনে কথা বলতে দেখেছি যে কেন বুলডোজার আনতে দেরি হচ্ছে কেন এখনো কেন বুলডোজার আসে নাই বুলডোজার কলা বাগানে আটকা কেন বুলডোজার কেন বত্রিশ নম্বরে নিয়ে যাওয়া হচ্ছে না বোঝেন অবস্থা পীনাকী ভট্টাচার্য ইলিয়াস হোসেন এখন মানুষ পাচ্ছেন না যাদেরকে তিনি ফেসবুক লাইভে তারা এসে আহ্বান জানাতে পারে না আপনারা কোথায় আপনারা এসে আওয়ামী লীগের মিছিল ঠেকাচ্ছেন না কেন আওয়ামী লীগের মিছিল লম্বা হচ্ছে কেন তারা ধমকাচ্ছেন সরকারকে আপনাকে বলেছিলাম আপনি তো না যায় পারছেন আপনার পুলিশ পারছে না আপনারা করছেন কি এবং মাঝে মাঝে তারা বিএনপি কে ধমকাচ্ছেন যে বিএনপি কেন পারছে না কিন্তু যে কাজ তারা ফেব্রুয়ারি মাসে দাবি করেছেন যে তারা করতে পেরেছেন ফেসবুক লাইভে বসে সে কাজ তারা এখন আর করতে পারছেন না তারা উদাত্ত আহ্বান জনগণের প্রতি প্রত জানাতে পারছেন না যে আওয়ামী লীগের মিছিল প্রতিহত প্রত করো তার মানে তারা বুঝে গেছেন যে খেলা বদলে গেছে আওয়ামী লীগের মিছিলের পক্ষে জনতার আছে জনগণের সমর্থন আছে এবং পিনাকে ভট্টাচার্য বলছেন আমাকে ভয় দেখাবেন না আওয়ামী লীগের মিছিল নিয়ে আপনারা ভয় পেলে ভয় পেতে পারেন আমাকে ভয় দেখাবেন না কারণ আমি ভয় পেতে রাজি না আমি জনগণের উপরে ভরসা রাখলাম কারণ উনি তো ইনকিলাব জিন্দাবাদের পক্ষের লোক উনি তো অবশ্যই জনগণের উপর ভরসা রাখবেন এবং উনি জানেন যে যেই জনগণ পুলিশ ভয় পায় না সেই জনগণকে এক উনি জানেন বামপন্থী রাজনীতি করে এসেছেন ইনকিলাব জিন্দাবাদও এক মানে বামপন্থী রাজনীতি ব্রিটিশ বিরোধী রাজনীতির ধারা থেকে যার জন্ম সেই বামপন্থী ধারার রাজনীতিই বলি ইনকিলাবের কথাই বলি ইনকিলাব মুক্তি স্বাধীনতা সংগ্রাম কোনো কিছু সম্ভব নাই যদি মানুষ পুলিশকে অর্থ পুরস্কার দিয়ে বিপ্লবীদের ধরে আনার চেষ্টা কিন্তু ব্রিটিশ আমলে ব্রিটিশ সরকারও করেছিল কিন্তু তাতে কিন্তু বিপ্লব থেমে যায় নাই বা বিপ্লবের গলা টিপে ধরা যায় নাই আর যেই আন্দোলনে জনগণের সমর্থন থাকে সেই আন্দোলন যে শুধু বেগবান হয় সেই মিছিল শুধু হয় সে কথা বুঝতে এখন বলছেন ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের আবার আমাকে ক্ষমা করবেন আমি ভদ্রভাবে বলার চেষ্টা করছি তিনি বলেছেন ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের দেশের চামড়া থাকবে না তিনি বলেছেন যে নেপালে যেমন হেলিকপ্টারের রশি ধরে মন্ত্রীদের পালাতে হয়েছে এবং তার আগে মার খেয়েছে মন্ত্রীরা সেই ঘটনা ঘটবে ডক্টর ইউনুসের সরকারেরও এবং ডক্টর ইউনুসের উপদেষ্টা পরিষদেরও এই অবস্থায় তার মানে কি পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন তারা বলতে চাইছেন ডক্টর ইউনুস সরকার পড়ে যাবে আর আওয়ামী লীগের অভ্যুত্থানের মাধ্যমে সত্যিকার অর্থে শেখ হাসিনার সরকার আসবে সে কথা পিনাকি ভট্টাচার্য বলেছেন সেটা বলা যাচ্ছে না তবে কারা ঘটাবে সেটা কিন্তু কিন্তু তিনি পরিষ্কার করেন নাই আমাকে যদি জিজ্ঞেস করেন আমি কি বলবো যে ইউনুস সরকার কাল পরশু বা ইউনুস সরকারের ঘন্টা বেজে গেছে যেকোনো সময় ইউনুস সরকার পড়ে যাবেন আমার বিশ্লেষণ সে কথা বলে না আমার মনে হয় এই যে সম্মিলিত ভয় যে ডক্টর আসিফ নজরুল বলেন আওয়ামী লীগ যদি একবার আসে দুজোক বানিয়ে দেবে যেই সম্মিলিত ভয়ে ইলিয়াস হোসেন লেখেন যে আওয়ামী লীগ যদি একবার আসে এই যাওরারা যদি একবার আসে তাহলে কারো রক্ষা থাকবে না এবং যেই সম্মিলিত ভয়ে ডক্টর কনক ইউনুস ইউনুসকে প্রশ্ন করেন যে কোন কেউ যদি আপনার নির্বাচন চাইছে তাড়াতাড়ি বলুন কেউ যদিটা কে জুলাই আন্দোলনের পর আমরা পূর্ণ সমর্থন দিয়ে আপনাকে বসিয়েছি ঠেকাতে কিন্তু কোন কেউ যদি আপনাকে নির্বাচন দেওয়া ঠেকাচ্ছে আমার মনে হয় এই সম্মিলিত ভয়ে একদিকে যেমন ডক্টর ইউনুস সরকারের মেয়াদ দীর্ঘ থেকে দীর্ঘতর হবে তেমনি দীর্ঘ থেকে দীর্ঘতর হতে থাকবে আওয়ামী লীগের মিছিল পিরাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন ডক্টর কনক সারওয়ার কিংবা রাজনৈতিক শক্তি বিএনপি যে ইসলামী জাতীয় নাগরিক পার্টি আপ পার্টি এবি পার্টি গণ অধিকার পরিষদ তাদের ভয়ও বাড়তে থাকবে কারণ তারা যখন দেখবেন রাজপথে জনগণ প্রতিরোধ গড়ে তুলছে না প্রতিহত করছে না আওয়ামী লীগের এই মিছিলকে অন্যদিকে তারা যখন দেখবেন সরকারের অর্থ পুরস্কার দেওয়া সহ সকল প্রকার পদ্ধতি ব্যবহৃত হয়ে যাওয়ার পরেও পুলিশ কিংবা সেনাবাহিনী দিয়ে আওয়ামী লীগ ঠেকিয়ে রাখা যাচ্ছে না ভয় যত বাড়বে আমার বিশ্লেষণ বলে ডক্টর ইউনুসের সরকারের মেয়াদ তত বাড়বে আর কৌতূহল থেকেই যায় পিনাকি ভট্টাচার্য কোন অভ্যুত্থান আসন্ন বলছেন যে অভ্যুত্থান নাকি डॉक्टर यूनुस के नाम फिल्म